যারা ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুরের বিপক্ষে কথা বলে তারাই এই যুগের মুনাফিক। যারা ডক্টর আশরাফ সিদ্দিকীকে নিয়ে কটূক্তি করে তারা এই যুগের শ্রেষ্ঠ মুনাফিক। যারা ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুরকে ভণ্ড বলে তারা বড় ভণ্ড। কি কারণে? আগে আমার নবী রাসূলগণ যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তখন বলতো নবী রাসূল ওই তো ভণ্ড নবী যাচ্ছে, নাউজুবিল্লাহ, ওই তো ভণ্ড এটা যাচ্ছে, নাউজুবিল্লাহ। তাহলে এই যুগে সবচেয়ে বেশি বলে ডক্টর আশরাফ সিদ্দিকী ভণ্ড। তাহলে এই যুগের শ্রেষ্ঠ অলি ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর, শ্রেষ্ঠ অলি। আমি বুঝাতে পারছি? আপনারা ভাই ভণ্ড ডক্টর আশরাফ সিদ্দিকী, আমি সমস্যা নাই, ভণ্ড বলেন। আপনি ওনার ওয়াজ শুনছেন, আমি প্রশ্ন করবো ওনার ওয়াজ কি একদিনও কি আপনি শুনছেন? বলতেছেন না। তাহলে কি ওনার দরবারে একদিন হলেও কি আপনি গেছেন? বলতেছেন না। তাহলে আপনি ভণ্ড বলেন কি রকম করে? যে লোকটাকে আপনি চেনেন না, তার দরবারে একদিনও যাননি, সেই লোকটা ভণ্ড কিভাবে হয়? প্রশ্ন, নো অ্যান্সার। আপনি কি ওই দরবারে কি দেখছেন ওই দরবারে পীরক সিজদা করে? না। ওই দরবারে কি কোনো যে চুক্তি লিখিত ভাবে লেখা দেয় আমার এই মুরিদ 10,000 দেবে, ওই মুরিদ 5,000 দেবে, ওই মুরিদ 10 টাকা দেবে, কি আছে? না। তাহলে ভাই ভণ্ড কি কারণে বলেন? ভণ্ডটা কি? 3টার দিন নামাজ পড়ায়, 3টার পরে কি জুম্মার নামাজ কি ওই দেড়টায় কি জুম্মার নামাজ ফিক্স করে দেওয়া আছে? না জুম্মার নামাজ হবে না দেড়টায়? উনি তো আওসাদ অক্তেই পড়ায়, নির্দিষ্ট একটা টাইমে পড়ায় উনি নামাজ। তাহলে ভণ্ড কোথায়? ওই না, ওই টাইমে কি নামাজ হবে না? এরকম কেউ যদি লিখিত দিতে পারে আমার বদদান দেব। ওই ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর 3টায় নামাজ পড়ায়, ওই টাইমে তো কেউ বলতে পারে ওই টাইমে নামাজ হবে না, বদদান দিয়ে দেবো। তাহলে কি কারণে ওই ফুরফুরা শরীফ থেকে বক্তাগণ আসে এই ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুরের এই জায়গায় আগে দিদার নিয়ে যায়? ফুরফুরা শরীফ থেকে যেই বক্তা আসবে উত্তরবঙ্গের ভিতর, আর কোনো দরবারে তো দেখি না ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর এই জায়গায় আছে দোয়া নিয়ে, এবং ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর দোয়া করে তারপরে বের হয়ে যায়। তাহলে যদি নাই খেলাফত পাতো আমার মসজিদ কিবলা ফুরফুরা শরীফ থেকে, তাহলে ফুরফুরা শরীফ থেকে কি লোকজন দরবারে আসতো? তাহলে কি কারণে ভণ্ড বলেন আমাকে বলেন? প্রশ্ন করলাম, প্রশ্নের জবাব দিতে পারে না। তাহলে শ্রেষ্ঠ মুনাফিক কারা? যারা ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুরক ভণ্ড বলে তারা শ্রেষ্ঠ মুনাফিক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।